আজ তোমাদের জন্য পুরো শীতকালে যাতে তোমাদের ত্বকে কোনো রকম প্রবলেম না হয়, ফেটে না যায় জলে কাজ করার জন্য এত সোজা উপায় এমন একটা ভিডিও নিয়ে এসেছি যেটা দেখে তোমরা খুব খুশি হবে। খালি গ্লিসারিনের সাথে একটা মাত্র জিনিস মিশিয়ে তোমরা পুরো শীতকাল ব্যবহার করে দেখো তোমাদের ত্বক কত সুন্দরভাবে নরম তুলতুলে ফর্সা ঝকঝকে থাকে।
Hi everyone, welcome back to my channel Gopa's passion hub. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে যেটা নিয়ে এসেছি তোমাদের জন্য একটা এত তোমরা খুব খুশি হবে, কারণ এক গাদা জিনিস দিয়ে না, খুব অল্প সামান্য জিনিস দিয়ে ম্যাক্সিমাম বেনিফিট, মানে প্রচুর লাভ পাওয়ার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি। শীতকালে তো হাত পা ফাটছেই সবসময়, আমাদের জলে কাজ করতে হয়, তারপরে পায়ের গোড়ালি বলো বা পায়ের আঙুলগুলো বলো অনেক সময় ফেটে যায়, হাতের আঙুলে অনেক সময় ফাটা দাগ হয়ে যায়, দেখতে খুব খারাপ লাগে। তো সেগুলো নিয়ে আমরা নাজেহাল হয়ে যাই পুরো শীতকাল, কি করে আমরা ঠিক করব। সবচেয়ে ইজি উপায় একটা আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি। খালি গ্লিসারিনের সাথে একটা মাত্র জিনিস মিশিয়ে তোমরা পুরো শীতকাল আরামসে থাকতে পারবে, আরামসে তোমাদের কোনো প্রবলেম হবে না। অনেকে বলবে যে দিদি আমার তো এটা স্যুট করে না, কিন্তু করবে, যেহেতু এটা হাত আর পায়ের জন্য এনেছি, মুখের জন্য আনিনি। মুখের জন্য তো আলাদা ভিডিও কন্টিনিউয়াসলি দিই, সেগুলো দেখে নিও। কিন্তু হাত আর পায়ে মানে যেখানে যেখানে আমাদের ফেটে যায়, হাত আর পায়ের জন্য এনেছি বলে আজকে তোমাদের এটাতে কোনো প্রবলেম হবে না। খালি একটা জিনিস মেশাও, গ্লিসারিন তো সবার বাড়িতে থাকে, শীতকালে গ্লিসারিন একটা অপরিহার্য জিনিস, আমাদের প্রত্যেকের বাড়িতে গ্লিসারিন থাকে। আর এটা যে কোনো কোম্পানির গ্লিসারিন তোমরা কিনে নেবে, এমন কিছু নয় যে কোনো ভালো ব্র্যান্ডেড গ্লিসারিন লাগবে, সেরকম কোনো ব্যাপার না। যে কোনো কোম্পানির গ্লিসারিন যেখানে তোমরা কেমিস্ট মানে মেডিসিনের দোকানে পাবে, তোমরা গ্রসারির দোকানে পাবে, এখানে কসমেটিক্সের দোকানে পাবে, সব জায়গাতে গ্লিসারিন এখন সর্বত্র ছেয়ে আছে। তো এই গ্লিসারিনের সাথে কি মিশিয়ে ব্যবহার করলে আমাদের হাত পা নরম তুলতুলে পুরো শীতকালে আমাদের কোনো প্রবলেম হবে না, ফর্সা ঝকঝকে নরম তুলতুলে হাত পা আমরা পাবো। তো একদম দেরি না করে খালি একটা কথা বলি, যদি ভিডিওটা পছন্দ হয় তাহলে একটা লাইক অবশ্যই আমি তোমাদের কাছে আবদার করছি যে একটা লাইক দিও প্লিজ। আর তার সাথে সাথে যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছো তারা সাবস্ক্রাইব করতে ভুলো না, সবার সাথে শেয়ার করতে ভুলো না, ঠিক আছে? তো একদম দেরি না করে চলো চলে যাই সোজা ভিডিওতে, চলে এসো।
দেখো এই রেমেডিটা বানাবার জন্য প্রথমেই আমি নিচ্ছি গ্লিসারিন, যে কোনো ব্র্যান্ডের গ্লিসারিন নিতে পারো। তার জন্য নিচ্ছি 1 চামচ ভর্তি ভর্তি গ্লিসারিন। এটা তোমরা বেশি করে একটু বানিয়েও রেখে দিতে পারো, 3-4 দিন চলবার জন্য একটুখানি বেশি করে বানিয়েও রেখে দিতে পারো। আর তার সাথে নিতে হবে খালি, যেমন 1:1 হয় না, মানে 1 চামচের সাথে 1 চামচই লেবুর রস, এর থেকে কিন্তু কম নেবে না বা বেশি নেবে না। 1 চামচ গ্লিসারিন আর 1 চামচ লেবুর রস, এই দুটো মিশিয়ে এমন অসাধারণ একটা রেমেডি তৈরি হবে যেটা আমাদের পুরো শীতকালটা আমাদের ত্বকটাকে একদম নরম মসৃণ তুলতুলে ফর্সা ঝকঝকে রাখবে, দাগবিহীন রাখবে, আর কোনো ধরনের শুষ্ক রুক্ষ হয়ে যাবে না ত্বক বা ফেটে যাবে না জলে কাজ করার পরেও।
গ্লিসারিন আর লেবুর রস একসাথে মিশিয়ে ব্যবহার করলে না শুষ্ক ত্বকের আর্দ্রতা বাড়ে, কালো দাগ, পিগমেন্টেশন হালকা হয়, ত্বক উজ্জ্বল রাখে, মসৃণ রাখে, কারণ গ্লিসারিন আর্দ্রতাটাকে ধরে রাখে। আর লেবুর মধ্যে ভিটামিন সি দাগ কমাতে সাহায্য করে, সবাই জানো। এই রেমেডিটা না শীতকালে উজ্জ্বলতা বাড়ায়, ত্বকের টোনটাকে উন্নত করে আর স্বাস্থ্যকর একদম উজ্জ্বল আভা তৈরি করে। দেখো ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস তোমরা দেখতে পাবে। দুটো জায়গাতে আমি ওপরেরটায় লাগাইনি আঙুলে, আর খালি এর নিচে লাগিয়েছি। তো দেখো কীরকম সুন্দরভাবে সঙ্গে সঙ্গে একটা ইনস্ট্যান্ট ব্রাইটনেস আসে ত্বকের মধ্যে। এটা দিনের বেলায় লাগালে কিছুক্ষণ রেখে তারপরে তো ধুয়ে ফেলতে হবে জল দিয়ে, কারণ কন্টিনিউয়াসলি তো রাখতে পারবে না। আমরা জলে কাজ করি, হাত জলে লেগে গেলে সেটা তো ধুয়ে যাবেই। যদি রাত্রে লাগিয়ে শো না তাহলে খুব ভালো রেজাল্ট পাবে। সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস তোমরা নিজেরাই বুঝতে পারবে। দেখো পরিষ্কার ঝকঝকে তকতকে লাগে হাতটা। আমি জল দিয়ে ধুয়ে এলাম, এখন হাতটা আবার লাগাচ্ছি। দেখো আমি এবার আঙুলে লাগাচ্ছি। আঙুলে লাগিয়ে ভালো করে একটুখানি সময় ধরে ম্যাসাজ করবে, দেখবে কি ভালো হাত আর পা হয়ে যায়, নরম তুলতুলে। কেউ ভাবতে পারবে না যে শীতকালে এত সুন্দর আমাদের হাত পা হয়ে যাবে। যখন নিজেরা ব্যবহার করবে তখন বুঝতে পারবে। লাগাবার সাথে সাথে উজ্জ্বল হয়ে যায় ত্বকটা।
দেখে নিলে তো কত সোজা উপায়, কত দারুণ একটা বেনিফিট পাওয়ার জন্য, লাভ পাওয়ার জন্য একটা এত সহজ উপায় আমি একটা ভিডিও নিয়ে এসেছি। তো এটা প্রতিদিন তোমরা রাত্রিবেলা শোবার সময় লাগিয়ে শোবে। এইটা ছোট বাচ্চারা, মানে যাদের লেবুতে কোনো অ্যালার্জি নেই, কারণ ছোট বাচ্চাদের ত্বক তো খুব সেন্সিটিভ হয়, তো ছোট বাচ্চারা যারা 10 বছরের ওপরে সবাই লাগাতে পারে। খালি একবার প্যাচ টেস্ট করে নেবে কানের পেছনে বা কনুইতে লাগিয়ে একবার দেখে নেবে যে চিটবিট করছে কিনা স্কিনটা, তাহলে লাগিও না। আর যদি না করে তাহলে সবাই লাগাতে পারে, ঠিক আছে? তো আজকে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, যারা নতুন তারা সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলো না, সবার সাথে ভিডিওগুলো শেয়ার করো, ওকে? তো আজকে এইটুকুই রইলো, পরের ভিডিওতে আবার দেখা হবে। আসি তাহলে, বাই।